খাবার দাবার খুব ভালো ছিল, আর সাথে সাথে খেলাধুলা ছিল। তো এই মুহূর্তে আমাদের জন্য এটা একটা নিঃশ্বাসের মতো, একটা শান্তির প্রলাপ বয়ে গেছে।
কি হচ্ছে? আমাকে আবার আঙ্কেল কইও না, ভাই কবা বলো। আমার আঙ্কেল কই বুড়া বানায় দেয় বলেন তো।
ওকে ভাই, এখানে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়া পিকনিকে আপনাকে আমন্ত্রণ। আপনি আসছেন, খাবার এখানে পিৎজা আছে, ছানা আছে, আপনি এগুলা পরিবেশন করুন, উপভোগ করুন আমাদের পিকনিকটা।
হ্যাঁ,
আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ কথা বলার জন্য। কি খাচ্ছ বাবা?
Eating right now the chana and Costco pizza.
আমার জায়নামাজ কবে পাবো?
Whenever you want.
আচ্ছা, এই ভালো আছেন? আমাদের আজকের অনুষ্ঠানের কথা একটু বলেন, কি করতেছি আমরা? আগে বলেন কথা। বল। কি তা?
আজকে আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার পিকনিক। আমরা এত মানুষ দেখে আমরা খুব আনন্দিত এবং উৎসাহিত। আপনারা সবাই আসেন, এত গরমের মাঝেও মোটামুটি এত মানুষ হয়েছে, মাশাআল্লাহ, জনগণের জোয়ার উঠেছে। আপনারা আসেন, এই পিকনিককে উপভোগ করেন, আনন্দ করেন, দেশের স্মৃতি মনে করেন। Thank you.
Thank you ভাইয়া।
আয়োজন হয়েছিল। তো আপনারা ভিডিওটা দেখুন। জালালাবাদের অ্যাসোসিয়েশনে যারা অনেক কষ্ট করেছে, মঈন ভাই থেকে শুরু করে এদিকে নিয়াজ, নাসির পর্যন্ত সবাইকে আমার অনেক ধন্যবাদ। সবাইকে সবাইকে ধন্যবাদ। তো আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
Hello, hello. Heat doesn't stop us coming here. We have to be here.
এখানে হোক আর ওখানে হোক। আর আপনার আমল যদি যা আছে, এখানে যা পাইবা, ওখানে পাইবা। জানাজা মানুষ একদিন বেশি আইয়া আপনার খুব big small help, but not big
Same issue.
বলতেছিলাম, খাচ্ছে ভালো। এখানে 20,000 দিয়ে না দিয়া, ফার্মডেলে 3,000 দিয়ে খবর দে, আর আরো 17,000 টাকা ও মরার ব্যক্তির উৎসর্গে যদি কিছু এতিমখানা বা গরিব বা ডোনেশনও দে, they will benefit more.
Still do the same thing with এখন তো 15, তারা কত 15 গেছে কি?
আবার সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের বার্ষিক পিকনিক ও দেশ বাংলাদেশের বন্যার জন্য ফান্ডরাইজিং আমরা করব। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি, আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জানি অত গরমের মাঝেও অত লোক আসতেছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের জন্য অনেক খেলার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে, আমাদের সাথে থাকেন এবং এনজয় করেন। Thank you.
Thank you.
Loss অ্যাঞ্জেলেসের বাঙালিরা যেহেতু শ্রেষ্ঠ বাঙালি, অনেকগুলো কারণ আছে। কারণ যখন সময় আসে আমরা এক হয়ে যাই, একত্রিত হই, সব ডিস্ট্রিক্ট মিলায়। তো সেক্ষেত্রে জালালাবাদ সবসময় একটা অবদান রাখে।
ভাইয়া।
বলবো?
বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ক্যালিফোর্নিয়া জালালাবাদ পিকনিক প্রোগ্রাম হইতেছে। বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দ আছে, আমরা সবাই
বাবলু ভাই, বাবলু ভাই।
গরমের মাঝে কষ্ট হইতেছে, বাট সব বাচ্চাগুলা
There is more important than that. Bangladeshi কমিউনিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং প্রবাসী এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে টেম্পারেচার খুব হাই, তারপরে যে আপনারা সবাই এসেছেন, এখানে একটা মিলন মেলা তৈরি হয়েছে। আর আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা বাংলাদেশে যে বন্যা চলছে, এখানে আমরা বন্যার্তদের জন্য কিছু তহবিল সংগ্রহ করব এবং আমরা এটা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করব বন্যার্তদের মধ্যে।
Thank you ভাইয়া। আপনার নামটা বলেন আর জালালাবাদের সাথে আপনার অ্যাসোসিয়েশনটা।
আমি সৈয়দ নাসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জালালাবাদ ঐতিহ্যবাহী একটি সংগঠন, আজকে হচ্ছে বার্ষিক বনভোজন 2024-এ, আজকে 8ই সেপ্টেম্বর। কিছু রৌদ্র থাকার কারণে আমাদের একটু ইয়ে হচ্ছে, কিন্তু এটা বার্ষিক একটা আমাদের বনভোজন, এটা হচ্ছে মূলত বন্যার্তদের সাহায্যে আমরা এগিয়ে এসেছি। তো এই জন্য আমাদের ইভেন্ট, কারণ জালালাবাদ হচ্ছে একটি ঐতিহ্যবাহী সংগঠন, এটা সারা ওয়ার্ল্ডে ছড়িয়েছে। তো এই সংগঠন হচ্ছে আমি একজন জেনারেল সেক্রেটারি। তো আমি কমিউনিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে আমরা বাংলাদেশকে সাপোর্ট করব, যাতে বন্যার্ত মানুষ অনেক ক্ষুধার্ত, বাড়িঘর হারা, তাদের পাশে আমরা যেন দাঁড়াই। বাংলাদেশের একটা কঠিন সময়, ক্রান্তি লগ্নে জালালাবাদ তার নিয়ে কাজ করতেছে। আর আজকের বনভোজন তাদের জন্য আমরা উৎসর্গ করছি।
লায়েক ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে লায়েক আহমেদ।
আমি তো জানি, আমার দর্শকেরা। Thank you ভাইয়া।
মানে দেশে যা হচ্ছে সেটা নিয়ে আমরা একটু চিন্তিত ছিলাম। তো সেক্ষেত্রে এই পিকনিকটা খুব দরকার ছিল। তথাকথিতভাবে আমার ভিডিও যেমন তেমনই হয়, তবু আপনারা দেখুন, ভালো লাগবে। kaja mortuj।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কি খান আপনার ওইটা দেখতে হবে রুটিন।
ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার কথাই বলেন।
হ্যাঁ, well, you do one thing very good. ফেসবুকে সুন্দর সুন্দর পোস্টগুলো এবং সবাই পছন্দ করে। এটা হচ্ছে liaison between media, community and মানুষ। ওটাই তো আমাদের দরকার।
স্বাগত জানাবেন।
Thank you.
Abdul Munim এবং
বছর চিনি, হাজার বছর ধরে আমি আপনার সাথে পরিচয়, কথা বলে ভালো লাগে।
Thank you.
দেখা হলে সবসময় ভালো লাগে।
আজকে জালালাবাদে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়া কর্তৃক আয়োজিত এই পিকনিকে আপনারা যারা এসছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাই একজন জালালাবাদী হিসাবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জালালাবাদের পিকনিকে যারা এত অক্লান্ত পরিশ্রম করেছে, এমনি গরম, তার মধ্যে আমি ওখানে বসেছিলাম সাদা একটা গেঞ্জি পরা, আমার ভিতরটা ভিজে গেছে। তাহলে যারা ওখানে খাবার দাবার দিচ্ছিল, ব্যবস্থা করছিল, এত অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে আমার অন্তরের অন্তরে।
Prizes. First prize, sponsored by Khandakar Alam Bhai. We have second prize, it's a HP laptop. Third prize,
তুলি।
We have sponsored by Ali Raza Bhai. We have a 55-inch TV sponsored by Spice Plus. And then we have a hoverboard as a fifth prize. So it's gonna be day of fun. I see <laughs> Kibria Bhai is here. I think he just released.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের পিকনিকে আসছি। আসলে এই প্রথমে আমি আসছি।
নাও আমি অনুরোধ জানাবো আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার সাধারণ সম্পাদক লায়েক আহমেদ স্বাগত জানানোর জন্য।
সবসময় দাওয়াত অভিভূত, অভিভূত আয়োজন এবং সবকিছু মিলে। আমি নিজেও সিলেটে পড়াশোনা করছি।
আসসালামু আলাইকুম।
আমার এসএসসি, এইচএসসি আমার সিলেট থেকে। বাবা চাকরি করছে বহু বছর। তো আমি কথা বলতে পারি, ডায়ালেক্ট জানি, সব জানি।
আয়োজিত আজকের বার্ষিক বন্যার্তদের
প্রোগ্রাম, আমাদের ইউনিটি দরকার এবং বন্যার্ত সাহায্যের জন্য আমাদের হেল্প করা দরকার।
সবাইকে।
Thank you. আপনি কিন্তু আমারে টুপি দিতেন।
আমাদের কথা ছিল
টুপি।
টুপি ইনশাআল্লাহ।
স্থগিত করার জন্য, কিন্তু আমরা কর্মীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ক্যাবিনেটের সকল সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি, জালালাবাদের এক্স প্রেসিডেন্ট নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এক আওয়ামী লীগ, আমি বলেছি ভাই, শফিক ভাইয়ের নাম বলেছি। জালালাবাদের ব্যানারে আমরা সবই ঐক্যবদ্ধ। ধন্যবাদ সবাইকে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমার ক্যাবিনেটের সব নেতৃবৃন্দকে, যাদের অক্লান্ত পরিশ্রমে
এই ছেলে মেয়ে কই?
আজকে আনি।
যাদের অনেক কড়া রোদের আমরা এই অনুষ্ঠান করতে সফল শুধু এই ক্যাবিনেটের
টায়ার্ড হয়ে যাবে, খুব টায়ার্ড হয়ে এই জন্য আমি আনি নাই।
বলেন, নিজের কথা কিছু বলেন।
অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি জালালাবাদ অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মণ্ডলীদেরকে, আমি ধন্যবাদ জানাচ্ছি সাবেক জালালাবাদের সেক্রেটারি বৃন্দদেরকে, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জালালাবাদের সবাইকে, বাংলাদেশ কমিউনিটির সবাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিডিয়া, যারা আমাদেরকে এই সংগঠনের কার্যক্রম তুলে ধরেন, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা আজকে যে স্পোর্টস প্রোগ্রাম আছে আমাদের, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমি অনুরোধ জানাবো স্পোর্টসের কোঅর্ডিনেটর যারা আছেন, তারা আপনাদের লিস্ট আছে, sports for children, boys and girls. আমরা মনে হয় এগুলো শুরু করা দরকার, যেহেতু আমাদের সময় কমে যাচ্ছে, almost 3 o'clock, so we can start. আমি অনুরোধ জানাচ্ছি আলী রেজা ভাই।
মন বড় হবে না ভাই, please open your heart, please share the information.
কিবরিয়া ভাই বলেন। এই তো না, এইমাত্র চলে আসলাম Direct hospital থেকে, 3 দিন ছিলাম তো।
Okay, আপনারা কি অনেকে জানেন যে ক্যালিফোর্নিয়ায় you can buy
আল্লাহ আপনাকে হাজার বছর বাঁচায় রাখুক।
আমি চাই না একা একা থাকতে বাসায়।
the home zero down payment. You don't need no down payment to buy the home
আমি চাই আপনি আমার জানাজা পড়েন।
ওকে, ঠিক আছে, দোয়া
if you have income.
তখন কত বছর, আর আমি তো এক বছর
রাখবেন,
If you have income, you don't need to buy the home.
1000 বছর বাঁচবো।
দোয়া রাখবেন।
Like you can buy the home zero down payment.
খুব ভালো লাগলো আপনার দেখে। Thank you ভাইয়া।
Another things, another third program in California, Relay City is giving 161,000 down payment assistance. I'm a approved broker for that program. So I have a, please come to me. I'll find out the way to qualify you.
আরো অন্য মাত্রায় নিয়ে যাব। আমরা আপনাদের কাছে এই আশা ব্যক্ত করতেছি, আপনাদের দোয়া চাচ্ছি।
ওরা খুব ভালো, জালালাবাদের লোকগুলো আমার সাথে খুব ভালো।
জালালাবাদ এমন এক সংগঠন যেখানে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা দেখেন ক্যালিফোর্নিয়ার যে প্রেসিডেন্ট আওয়ামী লীগের, তিনি হচ্ছেন শফিক ভাই।
বসবো না ওই যে
জালালাবাদের এই জায়গা থেকে যারা বাড়িয়েছেন তারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আপনারা দেখেন জাতীয় দলের প্রেসিডেন্ট তিনি হচ্ছেন শিবলি চৌধুরী। আমরা গর্ববোধ করি জালালাবাদ সংগঠন থেকে যারা বিভিন্ন স্তরে গিয়ে আপনার নেতৃত্ব দিচ্ছেন, বাফলার সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন সংগঠনের। আমরা সেই সংগঠন, আমরা এই সংগঠনের মাধ্যমে।
তো জালালাবাদের পিকনিকে গরমের মধ্যে সবাই খুব কাজ করছে। অপূর্ব সুন্দর খাবার। বাবা, শুকনা মরিচ এমনি গরম, মাশাআল্লাহ, বিয়ের বাড়ির মতো অবস্থা। বলেন ভাবি এবার রাগ করবো। ভালো, আপনি তো গীতা কইলেন না একটা কথা, বলেন যে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
লিমিট আছে, লিমিট আছে।
আসতেছি ভাইয়া, ভালো আছেন? কাবেরী আসেনি?
না, ওর আজকে কাজ তো।
কিছু একটু বলেন।
মহিলাদেরকে জন্য আলাদাভাবে আমরা খানা বিতরণ করছি এবং পুরুষদের জন্য আলাদাভাবে।
Thank you ভাইয়া,
এই সাইডে আমরা মহিলার জন্য রাখছি, এই যখন এই সাইডে আমরা পুরুষদের জন্য রাখছি।
Thank you. আপনার নামটা বলেন।
Thank you, আপনারা জয়েন হওয়ার জন্য। সুমেন আহমেদ হুমায়ুন।
Thank you.
এদিকে শুরু হবে তোমার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় জানি একদিন আপনাকে দেখলাম নর্থ হলিউডে, না? পরে ঢুইকে আপনার আর পাইলাম না।
তো মসজিদে
নামাজ, নর্থ মসজিদে নামাজ।
আবার শুরু করি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অনেক গরম না?
অনেক গরম।
কখন আসছেন?
আমি আসছি 3টার দিকে আসছি।
আচ্ছা, আচ্ছা। আর বাচ্চারা আসছে?
হ্যাঁ, সবাই আসছে।
কই? ফ্যামিলি এখানে? ও। Thank you ভাইয়া, ভালো লাগলো আপনার সাথে দেখা।
চলে যাচ্ছে।
কিবরিয়া ভাই, কিছু বলবেন? শরীর খারাপ?
কি?
তবু বলেন, আপনার কথা না হলে তো আমার ভিডিও সম্পূর্ণ হবে না।
তাই।
আল্লাহ আপনাকে
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আসলাম, ঘরে বসে থাকতে পারি নাই। 1:30টার সময় হসপিটাল থেকে রিলিজ দিছে। তারপরে এত প্রিয় একটা সংগঠন, এই সংগঠনের দীর্ঘ 27 বছরে কোনো পিকনিক মিস দিতে পারি নাই, তাহলে ভাবলাম এইবারও মিস দিব না, চলে আসছি। সবাই এনজয় করেন।
খুব ভালো।
লেফট সাইডে এবং Kia Forte, Toyota Highlander.
আসসালামু আলাইকুম। আমার একমাত্র বন্ধু।
Please move your car from the park.
একটু বলে দেন, বলে দেন একটু ডিটেলস।
আগামী 27 তারিখে, 27শে সেপ্টেম্বর, ইবিএল থিয়েটারে বাংলাদেশের বেস্ট ব্যান্ড, যেটা রকস্টার ব্যান্ড, আমাদের ওয়ারফেজের 40 বছর এবং আর্টসেলের 25 বছর পূর্তি হচ্ছে। 27 তারিখে সবার সাথে দেখা হবে ইবিএল থিয়েটারে, এসে পড়বেন ইনশাআল্লাহ। দুইটা ব্যান্ড একসাথে, এই প্রথম লস অ্যাঞ্জেলসে দুইটা ব্যান্ড একসাথে পারফর্ম করছে। Thank you.
কি কোন কালারের পরে আসছেন? নামটা বললেন তো, আমরা
এমনি এমনি কথা বলেন দুইজনে। Thank you, অনেক thank you ভাইয়া।
ভাই সাহেব, বাত নৌকা তোরা।
না, না।
Thank you.
বিসমিল্লার সাথে, এখন তো আর বিসমিল্লার পক্ষ থেকে আসি নাই, এখন জালালাবাদের আমার আপনাদের বোন, আপনাদের হ্যাঁ, শ্বশুর বাড়ি, আপনাদের পক্ষ থেকে আসছি।
শ্বশুর। শ্বশুর বাড়ি। জামাই। ওনার ভিডিও আছে তো আমার কাছে, না?
অ্যাসোসিয়েশন, আশরাফুল হাসান। আমি অনুরোধ জানাচ্ছি হাসান ভাইকে দুটি কথা বলার জন্য। হাসান ভাই।
খাইছি ভাইয়া।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি এবং
এটা স্পন্সর করেছেন। একটা ঘোষণা আমাদের হৃদয়ে উসমানী পরিষদের সাধারণ সম্পাদক উসমানী, হৃদয়ে উসমানী, উনি এটা বলবেন, আপনাকে দাওয়াত দিবেন।
উনি তো আমার বন্ধু। এসো মিলত এই হৃদয়ের বন্ধনে
আসসালামু আলাইকুম। জেনারেল এমএজি উসমানী সাহেবের জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী, এই দুইটা দিনটাও আমরা উদযাপন করে থাকি হৃদয়ে উসমানী পরিষদ নামের ব্যানার থেকে। আগামী 22শে
সেপ্টেম্বর রবিবার 4810 সানসেট বুলেভার্ড সায়েন্টোলজিতে লেবানন হলে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত।
সবসময় তো আপনার জন্য, আমার জন্য ভালো। বউ আসছে?
নেতৃবৃন্দ আছেন।
এই জন্য দুঃখ।
যদি
আসেন, আনেননি কেন? গরম।
আপনারা বাচ্চা। বন্যার্তদের সাজিয়ে চলে আসেন। আমরা এইমাত্র অনুদান দিয়ে বন্যার্তদের সাজিয়ে এগিয়ে এসেছেন।
হ্যাঁ, খাইছি। আপনার বউর সাথে আলাপ হয়েছে আমার একদিন।
করেছি, মানে আমরা ওয়ান ফ্রাইডেতে অ্যানাউন্স করে মুসল্লিদের কাছ থেকে বেশ কিছু ডোনেশন কালেক্ট করেছিলাম আজ থেকে 2 সপ্তাহ আগে। এবং ওই টাকার পরিমাণটা ছিল বাংলাদেশি টাকাতে আমরা 5,35,611 টাকা। এটা আমরা ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেবের ন্যাশনাল
কমিটির সাথে জড়িত। বাংলাদেশের ডিজাস্টার, এই বন্যার সময় আমরা মসজিদে একটা জুমার ইয়েতে অ্যানাউন্স করে আমরা দেশকে ফ্লাড ভিকটিমদের জন্য একটা ডোনেশন কালেক্ট করি। হাশেম ভাই একটু আগে বলে গেলেন যে আমাদের সেই কালেকশনে $4,000 টোটাল আমরা রিসিভ করি।
মনির ভাই, খাওয়ার সময় কথা বলা যায় না, খেয়ে নেন, পরে
আমরা এইভাবে পিকনিক করি and আপনারা
You know, we don't have enough time, so I think we're gonna start very soon. Exciting one. We always, you know, have fun with this. So myself, I'm the one put myself in the goal.
Special Jalalabad Sylheti, সিলেটি কথা শোনা যাচ্ছে, সিলেটি খাবার।
And they're young, they're playing so good. I was exciting. We're gonna play again next picnic. But next picnic, make sure you guys come in. We're gonna play 90 minutes, okay? Don't say, "Oh, after 15 minutes we tired, we wanna get out." No, we wanna play 90 minutes.
আজ এই
So also we wanna planning to coming early.
Fund collection করছে, অর্থ কালেকশন করে সেটাকে বাংলাদেশে পাঠাবে। এটা একটা বড় মহৎ।
খুব ভালো লাগছে, ধন্যবাদ জালালাবাদ অ্যাসোসিয়েশনকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা অনেক অনেক খুশি, এসে আনন্দিত।
আপনারা হবিগঞ্জ?
জি, আমার বাড়ি হচ্ছে হবিগঞ্জ, না, হবিগঞ্জ না, সরি, নবীগঞ্জ, এনায়েতপুর।
আপনারা, এই কেমন আছো? আসসালামু আলাইকুম। কাজ থেকে আসছো? তো দেখা হবে আবার।
Thank you, ভাইয়া।
Thank you. Bachchu ভাই চলে গেছে?
হ্যাঁ, এই জন্য যাচ্ছি আমি। আমাদের একটা মিটিং আছে অনলাইনে। দেখা হবে। তাহলে তাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
মন মজালে ওরে বাউলা গান।